আজকে আমাদের ছেলের বিয়ের বাজার হবে। ভেবেছিলাম ছেলের শপিং এ টাকা কম লাগবে আর তাড়াতাড়িও হবে। ধারণা পুরাই ভুল, ছেলেদের প্রত্যেকটা জিনিসের দাম এত বেশি। যদিও বা আমরা ব্র্যান্ডের শোরুমে গিয়েছিলাম, আমাদের ছেলে শখ করেছে বলে কথা, প্রত্যেকটা পোশাকই সে ব্র্যান্ডের পরবে। মানুষের জীবনে বিয়ে একটা স্বপ্ন, আর এই স্বপ্ন পূরণে যা মন চাই তাই করা উচিত। বসুন্ধরা শপিং কমপ্লেক্সে এসে প্রিয় মানুষদের সাথে দেখা হয়ে যায়। আজকের দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার পছন্দের একটা ব্ল্যাক ড্রেস পরে নিয়েছি, কারণ আমরা হলাম বরপক্ষ আর আজকে বরের শপিং হবে। আমাদের ছেলে শখ করেছে তার বিয়েতে সব ব্র্যান্ডের পোশাক পরবে। কি আর করার, বাবা মার একমাত্র ছেলে, তিন বোনও আছে বটে, তারপরও বাবা মারা ছেলেদেরকে একটু বেশি ভালোবাসে, তাই না? আর তাদের বাড়িতে কিন্তু এটাই শেষ বিয়ে। সো আমরা চলে এসেছিলাম আনজারা শপিং মলে, এন্ড এখানে এসে বারিশা আপুর সাথে দেখা হয়ে যায়। অনেক বেশি আন্তরিক আপু, কাছে না আসলে বুঝতামই না যে বারিশা আপু এত ফ্রেন্ডলি একটা মানুষ। দেখা সাক্ষাৎ করে আমরা চলে আসি ওপরে, মানে ছেলেদের যে শোরুমটা, এখানে প্রত্যেকটা কালেকশনে খুবই গর্জিয়াস, খুবই প্রিমিয়াম, বাট অনেক বেশি দাম। তবে পার্সোনালি আমার কাছে মনে হয়েছে দাম বেশি হলেও এটা অনেক বেশি কোয়ালিটিফুল। এখানে ছেলেদের সব ব্রাইডাল কালেকশন রয়েছে, আর মেয়েদের কালেকশন গুলো আলাদা একটা শোরুম। গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ের শেরওয়ানি, বউ ভাতের শেরওয়ানি, সবকিছুই আমরা দেখছিলাম কোনটা নেওয়া যায়। সবগুলোই অনেক বেশি ভালো লেগেছে আমার, কোনটা রেখে কোনটা নিব। আমার বরের জন্য খুব স্পেশাল একটা কিছু নিয়েছি, যেটা তার জন্য সারপ্রাইজ থাকবে। চলেন, বিয়েতে সুন্দর হতে হবে তো, তাই না? সেই সুন্দর হওয়ার পেছনের গল্পটা হচ্ছে আমার অর্গানিক স্লিমিং টি, যেটা আমি প্রতিদিন রাত্রে এবং সকালে খালি পেটে খাই। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই চাটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। যারা এক মাসে চার থেকে পাঁচ কেজি ওজন পর্যন্ত কমাতে চান তারা কিন্তু এই চাটা খেতে পারেন। এই চায়ে কিছু উপাদান রয়েছে যেটার কারণে আমাদের শরীরের এক্সট্রা চর্বিটাকে শুষে নিয়ে আমাদেরকে স্লিম রাখে, সাথে ওজন কমায়। যাদের ডায়াবেটিস, থাইরয়েড আছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে। তাছাড়া বাবু হওয়ার এক মাস পর থেকে আবার এই চা খেতে পারবেন।
সো দেরি না করে এখনই অর্ডার করুন।
যেহেতু সামনেই বিয়ে, যদি আমি চাটা কন্টিনিউ না করি তাহলে কোনো ড্রেস পরে আমাকে ভালো লাগবে না। আমি চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে একটু দূরেই থাকছি, তাহলে আরো তাড়াতাড়ি বেশি স্লিম হয়ে যাব। যাই হোক, আমাদের ছেলের পাঞ্জাবি পছন্দ করছি আমরা, ভালোই লাগছে। সে আসলে এমন একটা বডি স্ট্রাকচার মানুষ যে এই সুন্দর পাঞ্জাবিগুলো পরে তাকে ভীষণ সুন্দর লাগছে। আমাদের সবসময় যে ভিডিও করে দেয় তাকে আমি এখন ভিডিওতে আনবো, সেটা হচ্ছে এই যে আমাদের নাদিম ভাইয়া। বেচারা অনেক কষ্ট করে, ক্যামেরাম্যানদের আসলে অনেক বেশি কষ্ট, এটা আপনারা মানেন আর না মানেন। আনজারার এই শোরুমটা আমার কাছে অনেক ভালো লেগেছে, মানে মেয়েদের শোরুম আলাদা, ছেলেদের আলাদা, সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। পরবর্তীতে আমারও কিছু নিতে ইচ্ছে করছিল, তাই ব্রাইডাল কালেকশনে আসলাম। দেখলাম বউয়ের জন্য কিছু নেওয়া যায় কিনা। ভাই যেমন সুন্দর তেমন দাম, আর এগুলোর অনেক বেশি ওয়েট, মানে যারা একটু পাতলা হবে তাদের জন্য এগুলো ক্যারি করা অনেক বেশি কঠিন হয়ে পড়বে। সবারই তো শপিং হলো, এখন তো আমাকে কিছু নিয়ে দিতে হবে, তাই না? আমিও ব্র্যান্ড থেকে কিছু নিতে চাই। বর আর বউ শপিং করতে গিয়ে আমাদের সাইড সুইডে সবার কথা ভুলেই গেছে যে আমরা আশেপাশে কেউ আছি। আমার মনে হয় বরের সৌন্দর্যের প্রধান একটা কারণ হলো এই মুকুট। মুকুট পরলেই বোঝা যায় যে এটা একটা বর। যাই হোক, এখন আমি নিজের ড্রেস দেখা শুরু করে দিয়েছি, সে কিনে দিক আর না দিক।
ড্রেস ট্রায়াল দিয়ে দিয়ে দেখবো, এটাই হচ্ছে আসল ব্যাপার। এটা আমাকে কেমন লাগছে বলেন তো? এটা কি নেওয়ার জন্য জেদ করবো এদের কাছে নাকি নিজেই কিনবো? সামথিং সামথিং স্পেশাল অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা যখন দেখবেন তখন আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। এখন বিষয় হচ্ছে যেসব রোস্টাররা আমাদেরকে রোস্ট করতেছেন তাদেরকে বলি, একটা বিয়ে হচ্ছে, বিয়ের এত কিছু শপিং করা হচ্ছে, যারা ব্লগার নয় তারাও কিন্তু ভিডিও করে। সো আমরা যেখানে ব্লগ করে বেড়াচ্ছি সেখানে অবশ্যই আমরা ভিডিও করবো, এটা খুবই স্বাভাবিক। আমরা যে কয়েকটা ড্রেস নেবো সেই কয়েকটা ড্রেসেরই ভিডিও করব, খুব স্বাভাবিক, তাই না? আপনি গিয়ে দেখেন আপনার ফ্যামিলির মেম্বার্সরাও যে কোনো কিছুতে ভিডিও করে, কিন্তু তারা হয়তো পাবলিশ করে না, এটাই হচ্ছে আমাদের সাথে তাদের আলাদা। যাই হোক, আমরা তারপরে চলে যাই বসুন্ধরাতে। বসুন্ধরাতে এসেও কিন্তু আমরা অনেকগুলো শপিং করেছি। সামনে ঈদ চলে আসছে, আর ঈদের সময় এই জায়গাটা এত ভিড় থাকে, আমি যখনই আসি মানে যতবার আসি ততবারই এই জায়গাটার ভিডিও করি, আমার খুবই ভালো লাগে। হঠাৎই সুমাইয়া আপুদের সাথে দেখা হয়ে যায়, মানে আজকে সব ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়েছে। বরের শপিংও মোটামুটি শেষ, এখন আমরা রওনা হয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। সো এটাই হবে আজকের আমাদের শপিং এর শেষ দিন। নেক্সট থেকে প্রোগ্রামের ভিডিও শুরু হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।